সন্না কই গেলা তুমি? সন্না, সন্না কই গেলা?
কি হইছে তোমার? সারাদিন ঘুম পাইরা উঠা এখন হলো কথা আইছে। সন্না সন্না, তোমার মতো ঘুম পারলে কি আমার চলবো? আমার কাম আছে, আমি কাম কইরা খাই।
এই সন্না, কামলা কই গেল?
তুমি যেমন জমিদার, তোমার কামলা হইছে জমিদার। তোমার কামলা সারাদিন কই থাকে আমি কি জানি?
কামলা কই গেল আমি দেখতাছি, দেখে আসি তোমার বাদে আমি কইতেছি। এই তোরে তো খুঁজতাছি আমি, এই তোরে তো খুঁজতাছি, তুই তো জমিদার সেজে গেছস,
আমার খুঁজতেছেন?
কোনটা কোনটা ঘুরস?
এই আপনি কি বোকা লোক নাকি? হ্যাঁ, আজকাল কি মানুষের মানুষের খুঁজে পাওয়া যায়? আমার ফোন নাই, মোবাইল করবেন না আমারে। আমি গেছিলাম ওই খেলা আছে না, টিমের খেলা রাখছি, ফুটবল খেলা, এই খেলার ই করবার লিগে গেছিলাম।
তোর এই তো গৃহস্থ মনে হয়, আমার এই কামলা মনে হইতাছে।
তা আমি থাই একটু মডেলিং কামলা জানেন না, আমার একটা প্র্যাকটিস আছে না, খেলা মেলার মধ্যে সংযোগ দিই আমি, জানেন না।
মডেলিং কামলা। তোর ভাবি আজকে বাদ যা, পিঠটা পিট বউ যা আজকে।
চলেন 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 বাড়ি যাই।
চল। এই শোন না, এই যে কামলা পাইছি, কই গেলা তুমি? আসো। এই যে কামলা,
কামলা পাইছে, কামলা দিয়ে এখন আমি কি করবো? গাড়ির সব কাম শেষ করে এখন কামলা নিয়ে আইছো, এখন কামলা দিয়ে কি হবো? তুমি আরে মনে হইতাছে যে তুমি কামলা, তোমার এই কামলা হইছে তোমার গৃহস্থ, বুঝছো?
হ্যাঁ, আমার একটা প্র্যাকটিস আছে না।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই কি আর লিগে আমার বিছাইতেছেন?
এক দামে এক পারি মিঠাই কিনে নই বাজার থেকে, আমার একটা ওষুধ আছে তো।
হ্যাঁ, টেহা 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 টেহা
এই ওরে কিছু টাকা দিয়ে দাও,
কে তোমার কাছে টাকা নাই?
টাকা ওই দিলাম না, অন্তত আইনে দাও।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিমুনি।
একদমই কিনতে হবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যান। হ্যাঁ
শুন, আমার কিন্তু অসুখ হয়েছে, একদমে এক পারি মিঠাই কিনে নেবো, ঠিক আছে?
একদমই কিনতে হবো।
তোর বাবির আনতে টেহা নইয়া কিনে নইবি, আমি গেলাম।
হ্যাঁ ভাবির টেহা নিয়ে। আচ্ছা ঠিক আছে, না যান, চিন্তা করেন না, আমি নিয়ে আইতেছি।
আই হুন, এর আগের বারও তোর অনেকগুলা কাজ দেওয়া হইছে, সবগুলা কাজ তুই নষ্ট করছিস। এর আগের বার আত্মীয় বাড়ি যাবো, তোর পাঠাইলাম দই আনবার নিগা, তুই অর্ধেক দই রাস্তার মধ্যে খাইয়া আর অর্ধেক দই তুই নিয়ে আইছিলি। আত্মীয় বাড়ি যাই অপমানিত হয়ে আইছিলাম।
এই যে ভাবি শুনুন, মিছা কথা কই না কিন্তু আমি, বুঝছুন? এর আগে দই আমি উষ্টা খাইছিলাম, উষ্টার সাথে দইও বইরে গেছি, বুঝছেন? এইটাই আমার দোষ। আপনারা করতেছেন আমি খাইছি, আমি শুনুন, আমি কামলা হওয়ার ভাই, কিন্তু আমার জবানে সবকিছু ঠিক আছে। আচ্ছা টাকা বাই করে দেন ঘর থেকে, টাকা যাইতেছি।
আই চুপ কর। হুন, তোর এবার টাকা দিতাছি, জানতে কইছে একবার মনোযোগ দিয়ে ভালো জিনিস আনবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমি টাকা নিয়ে আইতাছি।
আচ্ছা একদমে গুড় কিনবো, এটা পাবো না।
আয় এই নে টাকা, হলো এন থেকে মিঠাই আনবি একদমে, আর যে কয় টাকা ফিরবো ওটি কিন্তু আইনা আমার দিবে, আবার নিজে মাইরা দিস না।
হ্যাঁ হ্যাঁ, আরে না ভাবি, কামলা ওর ভাই লোক ভালো আছি, গেলাম।
তোর তো মারার স্বভাব আছে।
এই যে তাহলে গেলাম আমি, গুড় কিনে নিয়ে এমনি।
আচ্ছা যা। আল্লাহ জানে গেতাছে 500 টাকা নিয়া কি যে করব কি যে আনবো। এর আগেও কয়বার টেহা মাইরা দিছে, জিনিস তো ভালো আনেই নাই। আল্লাহ জানে, আল্লাহ ভালো জিনিস তা আনে।
শালার মাতবর, হ্যাঁ আমারে দিছ গুড় কিনবার একদমে, হ্যাঁ এক পাহাড়ি, হ্যাঁ আমি খাইয়া হালাই কারণে তুই আমার গুড় কিনবার দিছ এক পাহাড়ি। তুই কি মনে করছ তোর আমি বোকা বানামু না? সারা জীবন বোকা বানাই গেছি, এইবারও বানামু। দেখ বলা কি করতাছি, বুদ্ধি আবার নাই তোরে। দেখ বলা আমার লেলা মেলা খাওয়ামু, লেরবা নুরবা খাওয়ামু। হ্যাঁ মাতবর, তুই কি মনে করছ আমি চালাক? তুই কি জানাস না তোর কামলা যে কত চালাক? হ্যাঁ এই যে নেরবা নুরবা পরে সব মিষ্টি মুষ্টি খাইলাম, ওখানে এটা হুগামু ডাকুর দিছে। আবার কি আর বলিটিং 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 চাইলাম, দিল না। আচ্ছা না দিল, হাত করে নিয়ে যাবো, সমস্যা নাই, আজকে খাওয়ামু। বাড়ি তো বললাম, হ্যাঁ টিহা টুহাও তো আড়াই থুয়েছি, টিহার হিসাব কেমনে দেবো? আচ্ছা যাই হোক, গুড় তো লইছি, গুড় দিয়ে এই মাতবর আজকে সান্ত্বনা দিব। টিহা কি আর? এই মাতবর সাহেব, এই ভাবি, এই ভাবি, ভাবি,
আয় কি হইছে? গুরান সস?
এই যে ভাবি, খালি তো আমার দূষেন। এই যে দেখুন পুরাপুরি এক পাহাড়ি গুড় আনছি।
এটা কি?
এ গুড়,
এইটুকু গুড় আর টাকা?
হ্যাঁ এইটুকুই তো গুড়। টিহার কত বড় কইতাছি। চাচার বাদি আছে? চাচার বাদি নাই?
আমারে কস ভাবি, আমার জামাইরে কস চাচা।
ও সরি, ওই ভুল গেছি গা। আচ্ছা ভাই কি বাড়িতে আছে?
না একটু বাইরে গেছে, আইতাছে।
আচ্ছা ভাইটা আইলে তো ভালো হইতো।
এই সন্না, এই গুড় আনছে, একদমই আনছে তো।
ও ভাই তো আই বসে। হয় একদম এই আনছি
ও
এই যে নেন আমনের গুড়।
গুড়। খাবান?
খান না বউ,
খাইয়ালেন খাইয়ালেন,
গুড় তো বালাই আছে,
বালাই তো লাগবো, ওটা জানি জানি, বালাই লাগবো,
গুড় তো মিষ্টি,
এই গুড় তো মিষ্টি থাকে, নুনতা থাকে কি?
গুড় তো বালাই আছে, গুড় তো মিষ্টি।
বালাই তো থাকবো, আমি জানি গুড়ের খবর।
বালা তুই কেমনে বুঝলি বালা আছে?
ভালো আছে মাতবর সাহেব। আন্ডে তো খালি সবসময় আমার এই করুন।
এই হুন, তুই কি গুড় খায়া দেখছস?
আমি এই যে ভাবি, আমি একটু না খাইছিলাম, একটু সাইডটা দেখছিলাম কিবা লাগে।
কি
এইখান তো নেরবা মুরবা পড়ছে।
তুমি ওর আইডিয়াটা খাইতাছ? সি ফালাও, খাচ্চর। এই সারা, তুই এটা কি করছস?
শালা কামলা বাচ্চা করছে কি রে? হ্যাঁ, নেরফা আমারে খাওয়াইছে।
এই খাচ্চর সারা, তুই এটা কি করছস? হ্যাঁ, সাইডা মাইডা আইনা খাওয়াইতাছস। দেখছ কেমন কামলা রাখছো, এখন বুঝো ঠেলা।
বমি আইতাছে আমার।